নিমন্ত্রণ। মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে প্রেয়সী অথবা প্রিয়ে, একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায় লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা, আমার কাব্য তোমার দুয়ারে যাচে, নম্র চোখের কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতোয় চলে এসো মোর ডাকে, সময় ফুরলে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। গৌরবরণ তোমার চরণমূলে, ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপোল প্রান্তে সরু পাড় ঘন কালো। এক গুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন অশাসনে, ডাহিন অলোকে একটি দোলন চাপা, দুলিয়া উঠুক গ্রীবাভঙ্গির শনে। বৈকালে গাঁথা যূথি মুকুলের মালা, কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাঁঝে, দূরে থাকিতেই গোপন গন্ধ ঢালা, সুখ সংবাদ মিলিবে হৃদয় মাঝে। এই সুযোগেতে একটুকু দিই খোঁটা, আমারই দেওয়া সে ছোট্ট চুনির দুল, রক্তে জমানো যেন অশ্রুর ফোঁটা, কতদিন সেটা পরিতে করেছ ভুল। আর একটা কথা বলে রাখি এইখানে, কাব্যে সে কথা হবে না মানানসই, সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে, তুচ্ছ শোনাবে তবু সে তুচ্ছ কই। একালে চলে না সোনার প্রদীপ আনা, সোনার বীণাও নহে আয়ত্তগত, বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরণ আম এনো গোটা কত। গদ্য জাতীয় ভোজ্যও কিছু দিও, পদ্যে তাদের মিল খুঁজে পাওয়া দায়, তা হোক, তবুও লেখকের তারা প্রিয়, যেন বাসনার সেরা বাসা রসনায়। ওই দেখো, ওটা আধুনিকতার ভূত, মুখেতে যোগায় স্থূলতার জয় ভাষা, জানি অমর আর পথহারা কোনো দূত, জঠর গুহায় নাহি করে যাওয়া আসা।
তথাপি স্পষ্ট বলিতে নাহি তো দোষ, যে কথা কবির গভীর মনের কথা, উদর বিভাগে দৈহিক পরিতোষ, সঙ্গী জোটায় মানসিক মধুরতা। শোভন হাতের সন্দেশ পান্তুয়া, মাছ মাংসের পোলাও ইত্যাদিও, যবে দেখা দেয় সেবা মাধুর্যে ছোঁয়া, তখন সে হয় কি অনির্বচনীয়। বুঝি অনুমানে চোখে কৌতুক ঝলে, ভাবিছ বসিয়া সহস ওষ্ঠধারা, এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংকেতে মোটা ফরমাস করা। আচ্ছা, না হয় ইঙ্গিত শুনে হেসো, বরদানে দেবী না হয় হইবে বাম, খালি হাতে যদি আসো তবে তাই এসো, সে দুটি হাতেরও কিছু কম নহে দাম। সেই কথা ভালো, তুমি চলে এসো একা, বাতাসে তোমার আভাস যেন গো থাকে। স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা, সন্ধ্যা তারাটি শিরিষ ডালের ফাঁকে। তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে, ভুলে ভুলে ফেলে যেও তোমার জুথির মালা, ইমন বাজিবে বক্ষের শিরে শিরে, তারপরে হবে কাব্য লেখার পালা। যত লিখে যাই ততই ভাবনা আসে, লেফাফার পরে কার নাম দিতে হবে। মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে, কোন দূর যুগে তারই কি আর কবে। মনে ছবি আসে, ঝিকিমিকি বেলা হলো, বাগানের ঘাটে গা ধুইছ তাড়াতাড়ি, কচি মুখখানি বয়স তখন ষোলো, তনু দেহখানি ঘেরিয়াছে দূরে শাড়ি। কুমকুম ফোঁটা ভুরু সঙ্গমে কিবা শ্বেত করবীর গুচ্ছ কর্ণমূলে, পিছন হইতে দেখনু কোমল গ্রীবা, লোভন হয়েছে রেশমি চিকন চুলে। তাম্রথালায় গড়ে মালিখানা গেথে, সিক্ত রুমালে যত্নে রাখিছ ঢাকি, ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি নাকি। আজই এই চিঠি লিখেছে তো সেই কবি, গোধূলির ছায়া ঘনায় বিজন ঘরে, দেয়ালে ঝুলিছে সেদিনের ছায়া ছবি, শব্দটি নেই ঘড়ি টিকটিক করে। ওই তো তোমার হিসেবের ছেঁড়া পাতা, দেরাজের কোণে পড়ে আছে আধুলিটি, কতদিন হলো গিয়েছো ভাবিব না তা, শুধু রুচি বসে নিমন্ত্রণের চিঠি।
মনে আসে তুমি পূব জানালার ধারে পশমের গুটি কোলে নিয়ে আছো বসে, উৎসুক চোখে বুঝি আশা করো কারে, আলগা আঁচল মাটিতে পড়েছে খসে। অর্ধেক ছাদে রৌদ্র নেমেছে বেঁকে, বাকি অর্ধেক ছায়াখানি দিয়ে ছাওয়া, পাঁচিলের গায়ে চিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া। এ চিঠির নেই জবাব দেবার দায়, আপাতত এটা দেরাজে দিলেম রেখে। পারো যদি এসো শব্দবিহীন পায়, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে। আকাশে চুলের গন্ধটি দিও পাতি, এনো সচকিত কাঁকনের দিনই দিন। আনিও মধুর স্বপ্ন সঘন বাতি, আনিও গভীর আলস্য ঘন দিন। তোমাতে আমাতে মিলিত নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধারা, মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা, তব করতল মোর করতলে হারা।